ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ ইউজিভির শিক্ষার্থীদের তৈরি প্রদর্শনীতে department of electrical and electronics engineering বিভাগ smart vending machine, smart waste disposal, B thirty three by eleven K V distribution substation demo, G P S based car parking system, stun gun for personal safety এবং অটোমেটিক ফুয়েলিং সিস্টেম ফর ভেহিকেলসের ডেমো তৈরি করেছেন। এছাড়াও সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধার নমুনা হিসেবে শহীদ মীর মুগ্ধ expressway automatic toll collection system এবং নৌজা আবু সাইদ smart radar and navigation system সহ নানা ডেমো তৈরি করেছেন তারা।
এটা হচ্ছে কম্পিউটারাইজড নিউমেরিক্যাল কন্ট্রোল অ্যান্ড হচ্ছে অটোমেশন সিস্টেম মেশিনটার নাম। নর্মালি আমরা জানি কোনো মেশিন হিউম্যান ল্যাঙ্গুয়েজ বুঝে না, এই জন্য আমরা হচ্ছে এখানে একটা ইনস্ট্রাকশন দিব, এর জি কোডের মাধ্যমে মেশিন ভাষা বুঝবে, এরপর এখানে লিখবে।
আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে পাইরোলাইসিস। তো এখানে আমরা হচ্ছে গিয়া ভিতরে হচ্ছে গিয়া হিট দেওয়ার পরে প্লাস্টিক, রাবার, তারপর ওয়েস্টের যে মালামাল আছে আপনার টায়ার, তারপরে বোতল, এগুলো দিয়ে আমরা তেল বের করব।
যে পণ্যগুলো উৎপাদন করতেছি, তেল, তারপর গ্যাস, কয়লা, এইগুলা আসলে পরিবেশের জন্য ক্ষতিকর নাকি সুফল আনবে? হ্যাঁ, এখনও পরীক্ষামূলকভাবে, এটা আমাদের এখন পর্যন্ত পরীক্ষামূলকভাবে।
একটা এরিয়া ডিফেন্স সিস্টেম। তো এখানে কাজ হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে মোশন ডিটেকশন দিবে, তারপরে হচ্ছে লেজার বেস সিকিউরিটি, আর থার্ডে হচ্ছে আমাদের অটোমেটেড মিসাইল লঞ্চার। তো এটা হচ্ছে আপাতত অন কর, ফেস ডিটেক্ট করবে, তো মানে অবজেক্ট ডিটেক্ট করবে, দেন অবজেক্টটারে আমরা ডিস্ট্রয় করার জন্য ম্যানুয়ালি আমরা ওইখান থেকে ফায়ার করব। তো ফায়ারিংয়ের জন্য আমরা নর্মালি এগুলো ইউজ করবো। এগুলোর ভিতরে হচ্ছে আপনার বারুদ বা আপনার এই মরিচ পটকা যেগুলো আছে ওগুলো ভরে প্ল্যান করা, মানে ফায়ার করার প্ল্যান।
আমরা সার্ভাইলেন্স ক্যামেরা, ফেস ডিটেকশন, বিভিন্ন অবজেক্ট ডিটেকশনের কাজে ব্যবহার করতে পারি।
এ ধরনের শিক্ষা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তা ভাবনার বিকাশে সাহায্য করবে বলে মনে করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডক্টর ইমরান চৌধুরী।
বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে এখানে, খুব ভালো ভালো প্রজেক্ট এখানে অলরেডি উদ্ভাবিত হয়েছে এবং এটা একটা ধারাবাহিকতা। এই সেমিস্টারে যেটা তারা উদ্ভাবন করে এটার পরবর্তী সেমিস্টারে আরও ডেভেলপ করার চেষ্টা করে। এখানে আমাদের রোবট আছে, বিভিন্ন ধরনের রোবোটিক আর্ম তৈরি করছে শিক্ষার্থীরা, কিছু গ্রিন প্রজেক্ট তৈরি করছে, তো বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে আর কি, যেটা সমাজের জন্য, দেশের জন্য, ইন্ডাস্ট্রির জন্য হেল্প হবে, এই ধরনের প্রজেক্ট আছে। আমরা চাচ্ছি যে শিক্ষার্থীরা হ্যান্ড অন স্কিল গ্যাদার করে তারা জব মার্কেটে যাক, সেজন্যই আমাদের এই ধরনের পদক্ষেপ।
শিক্ষার্থীরা আগামীতে নতুন কিছু তৈরি করে দেশের উন্নয়ন কাজে সহযোগী হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। BIJOY T V news desk.